আসসালামু আলাইকুম। World Update News আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই জানিয়ে দিব, নির্বাচনের আগে লুট হওয়া অস্ত্র উদ্ধার হবে বলছে স্বরাষ্ট্র উপদেষ্টা। এরপর থাকছে দেশে এখন জগা খিচুড়ি অবস্থা চলছে বলছে মির্জা ফখরুল। আরও জানিয়ে দিব, পুরনো সিস্টেমে দেশকে আর চলতে দেব না বলছে নাহিদ। এরপর থাকছে ইসির প্রস্তাবে একমত বিএনপি, পরিবর্তন চায় টিআইবি। এবং সর্বশেষ জানিয়ে দিব, বিএনপির ওয়ার্ড কাউন্সিলে জাল ভোট দেওয়াকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন। নির্বাচনের আগে লুট হওয়া অস্ত্র উদ্ধার হবে বলছে স্বরাষ্ট্র উপদেষ্টা। গণ অভ্যুত্থানের সময় লুট হওয়া অস্ত্রের প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আমরা সব অস্ত্রগুলো এখনও উদ্ধার করতে পারিনি, অস্ত্রগুলো উদ্ধার করার চেষ্টা করছি। নির্বাচনের আগে আরও অনেক অস্ত্র উদ্ধার হবে। নির্বাচন যাতে ভালোভাবে সম্পূর্ণ করা যায় সেজন্য আমরা চেষ্টা করব। শনিবার দুপুরে নারায়ণগঞ্জ জেলা পুলিশ লাইন্স পরিদর্শন শেষে তিনি এসব কথা বলেন। মিডিয়ার উদ্দেশ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আপনারা যদি সত্য সংবাদ প্রকাশ করেন তাহলে কেউ বিভ্রান্ত ছড়াতে পারবে না। সত্যি সংবাদ আপনারা প্রকাশ করেন, এটার মধ্যে কোনো লুকোচুরির সুযোগ নেই। কিছু সংখ্যক স্বার্থান্বেষী মহল তো থাকবেই, তারা সবসময় সমস্যা তৈরি করার চেষ্টা করে। তিনি বলেন, একটি হত্যা মামলায় যেখানে বিশ জন আসামি হওয়ার কথা ছিল সেখানে দুইশো জনকে আসামি করা হয়েছে। সুতরাং এখানে তদন্ত বেশি সময় লাগে। নিরপরাধ ব্যক্তি যেন কোনো অবস্থায় শাস্তির আওতায় না আসে। অনেকেই স্বার্থের জন্য নিরীহ ব্যক্তিকে মামলার আসামি করেছে। যদি প্রকৃত ব্যক্তিদের নাম আসামির তালিকায় দেওয়া হলে মামলাগুলোতে তদন্ত বেশি সময় লাগত না। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, আমাদের সঙ্গে রাজনৈতিক দলের কোনো বিভেদ নেই। আমাদের কাজ আইন শৃঙ্খলা রক্ষা করা, আপনাদের কাজ জনগণের কাছে গিয়ে ভোট আদায় করা। এজন্য রাজনৈতিক দলগুলোর কাছে অনুরোধ করব যাতে তারা বিরোধ তৈরি না করে। এ সময় আরও উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা পুলিশ সুপার প্রত্যুষ কুমার মজুমদার, অতিরিক্ত পুলিশ সুপার তারেক আলম মেহেদী, ইশতেহার জাহান সহ প্রমুখ। দেশে এখন জগা খিচুড়ি অবস্থা চলছে বলছে মির্জা ফখরুল। আনুপাতিক নির্বাচন কি এটা জনগণ বোঝে না জানিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশে এখন একটা জগা খিচুড়ি অবস্থা চলছে। কিছু কিছু রাজনৈতিক দল পিআর পদ্ধতিতে নির্বাচনের কথা বলছে, কিন্তু তারাই জানে না পিআর পদ্ধতি কি।
শনিবার জাতীয় প্রেস ক্লাবে ফ্যাসিস্ট খুনি হাসিনার পতন ও জুলাই চব্বিশ বিপ্লবের বর্ষপূর্তি উপলক্ষে প্রত্যাশা ও প্রাপ্তি শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ অনুষ্ঠানের আয়োজন করে জিয়া পরিষদ। তিনি বলেন, আওয়ামী লীগ Bangladesh এর যে ক্ষতিটা করেছে সেটা খুব কম সময়ে পূরণ হওয়ার নয়। বিচার বিভাগ, আইন, স্বাস্থ্যখাত সহ সবকিছু নষ্ট করে দিয়েছে তারা। শুধু তাই নয়, তারা দীর্ঘ পনেরো বছর অত্যাচার নির্যাতন করে গণতন্ত্রকামী রাজনৈতিক দলগুলোর স্ট্রাকচার ধ্বংস করেছে। সংস্কারের বিষয়ে তিনি বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া রাষ্ট্র মেরামতের জন্য দুই হাজার ষোলো সালে ভিশন টোয়েন্টি থার্টিন ঘোষণা করেন। এখন টেলিভিশন টকশোতে যে সংস্কারের কথা হচ্ছে, এ বিষয়গুলো নিয়ে আমাদের নেতা তারেক রহমান দুই হাজার বাইশ সালে একত্রিশ দফা দিয়েছেন। এটা দিয়ে দেশের আমূল্য রাজনৈতিক অর্থনৈতিক পরিবর্তন আনা সম্ভব। তিনি বলেন, সংস্কার সহিসাই হয় না, একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে হতে হয়। আপনি চাইলেন কালকে পুলিশ ঘুষ নেওয়া বন্ধ করে দেবে, এটা মনে করার কোনো কারণ নেই। তবে এমনভাবে তৈরি করতে হবে যাতে পুলিশ ঘুষ না খায়। তিনি বলেন, দেশ পরিচালনার জন্য জনপ্রতিনিধি দরকার। জনগণের প্রতিনিধি নির্বাচন করতে গেলেই বলে বিএনপি শুধু নির্বাচন চায়। বিএনপি নির্বাচন কেন চায়? নির্বাচন না হলে আমি প্রতিনিধি পাবো কোথা থেকে? পার্লামেন্টে যাব কি করে? পার্লামেন্টে না গেলে জনগণের শাসনটা প্রতিষ্ঠিত হবে কি করে? পুরনো সিস্টেমে দেশকে আর চলতে দেব না বলছে নাহিদ। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, পুরনো সিস্টেম পুরনো আইনে এ Bangladesh কে আর চলতে দেব না। অভ্যুত্থানের পরে নানা শক্তি চেষ্টা করছে দেশকে এগিয়ে নেওয়ার। বিচার, সংস্কার ও নতুন সংবিধানের মাধ্যমে আমরা নতুন Bangladesh এর যাত্রা শুরু করতে চাই। শনিবার দুপুরে মৌলভীবাজারের বেরির পারে দেশ গড়তে জুলাই পদযাত্রা শেষে পথসভায় এসব কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, পুলিশ হত্যাকে ডমিনেট করে এর দায়ী অভ্যুত্থানকারী ছাত্র জনতাকে দেওয়ার অপচেষ্টা করা হচ্ছে। আমরা তিন আগস্ট এক দফায় স্পষ্ট করেছি, আমাদের লড়াই শেখ হাসিনার ফ্যাসিস্ট শাসনের বিরক্তি পরিণতি হয়েছে। আমাদের যে দমনপীড়ন করা হয়েছে, আমরা বাধ্য হয়েছিলাম প্রতিরোধ গড়ে তুলতে। আমাদের লড়াই ছিল ফ্যাসিস্ট রাষ্ট্র, ফ্যাসিস্ট বাহিনীর বিরোধী। এর আগে শহরের শহীদ মিনার থেকে দেশ গড়তে জুলাই পদযাত্রা বের হয়। শহরের কোর্ট রোড ও শাহ মোস্তফা সড়কে পদযাত্রা হয়। এতে যোগ দেন সর্বস্তরের কয়েক হাজার মানুষ। পথসভায় মৌলভীবাজার জেলার প্রধান সমন্বয়কারী ফাহাদ আলমের সভাপতিত্বে আরও বক্তব্য রাখেন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন, মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি। উপস্থিত ছিলেন সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা, Bangladesh গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় আহ্বায়ক আবু বাকের মজুমদার, জাতীয় যুব শক্তির কেন্দ্র মারুফ আলম হামিদ, জাকারিয়া ইমন।
ইসির প্রস্তাবে একমত বিএনপি, পরিবর্তন চায় টিআইবি। জাতীয় সংসদ নির্বাচনে রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালার খসড়ার ওপর তেতাল্লিশটি মতামত ও সুপারিশ নির্বাচন কমিশনে জমা পড়েছে। এর মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ আটটি রাজনৈতিক দল, দুটি বেসরকারি প্রতিষ্ঠান ও তেত্রিশ জন ব্যক্তি রয়েছেন। রয়েছেন বেশ কয়েকজন সাবেক আমলাও। জামায়াত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বেশিরভাগ নিবন্ধিত রাজনৈতিক দল এ বিষয়ে কোনো মতামত জানায়নি। গত দশ জুলাই ওই খসড়ার ওপর মতামত জমা দেওয়ার সময় শেষ হয়েছে। গত উনত্রিশ জুন এ খসড়া ওয়েবসাইটে প্রকাশ করেছিল ইসি। যদিও বিএনপি নির্ধারিত সময় শেষ হওয়ার পর মতামত দিয়েছে। ইসি সূত্রে এ তথ্য জানা গেছে। আরও জানা গেছে, রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালার খসড়ার বেশিরভাগ প্রস্তাবের সঙ্গে একমত পোষণ করেছে বিএনপি। তবে দলীয় প্রধানের পাশাপাশি মহাসচিবের হেলিকপ্টার বা আকাশযানে নির্বাচনী প্রচার চলাকালে সুযোগ দেওয়ার প্রস্তাব করেছে। নির্বাচনের সময় কৃত্রিম বুদ্ধিমত্তা ও এআইয়ের অপব্যবহারের বিষয়টি আচরণ বিধিমালার যুক্তের কথা বলেছে দলটি। বিএনপির ওয়ার্ড কাউন্সিলে জাল ভোট দেওয়াকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষ। সাতক্ষীরার শ্যামনগরে বিএনপির কাউন্সিলে জাল ভোট দেওয়াকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত তিনজন আহতের খবর পাওয়া গেছে। শুক্রবার বিকাল পাঁচটার দিকে পৌর সদরের নকিপুর হরিচরণ পাইলট মাধ্যমিক বিদ্যালয় চত্বরে এ সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষে উপজেলার পৌর বিএনপির আহ্বায়ক শেখ লিয়াকত আলী ও বিএনপি কর্মী আনোয়ারুস শাহাদত সহ তিনজন আহত হয়। পৌর সদরের নয়টি ওয়ার্ড কমিটি গঠন উপলক্ষে কাউন্সিলের ভোট গ্রহণের সময় জাল ভোট দেওয়াকে কেন্দ্র করে এই সংঘর্ষের সূত্রপাত বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। প্রত্যক্ষদর্শীরা জানান, বিকাল চারটা থেকে ওয়ার্ডগুলোর সভাপতি, সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক পদে ভোট গ্রহণ শুরু হয়। এক পর্যায়ে আট নং ওয়ার্ডের তালিকায় একশত জাল ভোটার অন্তর্ভুক্তির অভিযোগ তুলে ভোট গ্রহণ স্থগিতের আবেদন জানান। এ সময় প্রতিপক্ষ উপজেলা বিএনপির সাবেক সভাপতি আব্দুল ওয়াহেদ ও যুগ্ম সম্পাদক আশেকলাহি মুন্নার কর্মী সমর্থকরা সাবেক চেয়ারম্যান লিয়াকত আলীকে আক্রমণ করে। তাকে উদ্ধারে এগিয়ে গেলে আনোয়ারুস শাহাদত মিঠু ও বাবু হামলার শিকার হয়। আঘাতে মাথা ফেটে মিঠুর রাস্তার মধ্যে পড়ে গেলে দ্রুত তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়।